আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আপনাদের মাঝে সৌদি আরবের আরেকটি তথ্য দেওয়ার জন্য। গেছে ভিডিওতে বলেছিলাম যে সৌদিরা খুরুপ কেন মারে, তো আজকে মূলত খুরুপের বিষয়টা এবং সৌদিতে যে ভিসা খোলা রেখেছে তারপরও পুলিশ ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে কেন দিচ্ছে, সে দুইটা বিষয় আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে শেয়ার করব। অবশ্যই সাথে থাকবেন, স্কিপ করে দেখবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটা দেখতেছেন, সো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা পেস্ট করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের টাইম নষ্ট না করে আমি আপনাদের মেইন কথাতে চলে আসি। প্রথমে বলবো যে সৌদি আরবে পুলিশে ধরে ধরে দেশে পাঠিয়ে দেয়, একজেট লাগিয়ে দেয়, তারপরে যে কোনো ছোটোখাটো একটা কেস মামলা করে আপনাকে জেলে ঢুকিয়ে তারপর দেশে পাঠিয়ে দেয়। আপনার জেনুইন ইকামা আছে, ভিসা আছে, আপনি নতুন গিয়েছেন, 3 মাস হয়েছে কিংবা 6 মাস হয়েছে কিংবা 1 বছর হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। তো সেই বিষয়টি আপনাদের মাঝে আজকে তথ্য দেবো এই ভিডিওতে। তো মূলত দেখুন, ভিসা খোলা রেখেছে, প্লাস আপনারা যারাই যাচ্ছেন সৌদি আরবে, তো যাবার পর আপনারা ইকামা বানাচ্ছেন 6 মাসের, 3 মাসের কিংবা 1 বছরের। এখন বর্তমান নতুন সিস্টেম যেহেতু করে রেখেছে, আজকে বিগত প্রায় 3-4 বছর হয়ে যায় যে নতুন সিস্টেম করেছে। 3 মাসের ইকামা চাইলেও বানাতে পারছেন, 6 মাসের চাইলেও বানাতে পারছেন, কিংবা 1 বছরের বানালেও বানাতে পারছেন। কেন বানাতে সুযোগ দিয়েছে সরকার? এটা হচ্ছে ইকামার পয়সা কিন্তু প্রচুর পরিমাণ নেয়, সেই জন্য আপনারা আপনাদের টাকার অনুযায়ী আপনারা ইকামা বানাতে পারেন, সেজন্য এই সুযোগ সুবিধাটা দিয়েছে সৌদি সরকার। তো অতএব তো ভিসা খোলা রেখেছে কেন? দেখুন, তাদের লাভ আছে সেজন্য ভিসা খোলা রেখেছে। তো তাদের লাভ ছাড়া কিন্তু তারা ভিসা খোলা রাখেনি। তো আপনারা যদি ফ্রি ভিসায় যান, তো সৌদি আরবে যদি ফ্রি ভিসায় যাচ্ছেন, ফ্রি ভিসায় যাবার পর বাইরে কাজ করছেন, ফ্রি ভিসা বলতে কিন্তু শব্দ কোনো কিছুই নেই সৌদি আরবে। অতএব ফ্রি ভিসা আমরা বাঙালিরা বলতেছি যে এটা ফ্রি ভিসা, কিংবা ইন্ডিয়ান বা নেপালিরা বলে আজাদ ভিসা, ঠিক আছে? তো আমরা বলি ফ্রি ভিসা। যাই হোক, পাকিস্তানিরাও বলে আজাদ ভিসা। তো আমরা ফ্রি যেটা বলা হয়, তো মূলত হচ্ছে ফ্রি ভিসা, যেটার মধ্যে আপনার 4 আমেলের, এটা কিন্তু আপনার পয়সা খুবই কম লাগে। এটার বিষয় তো আমি অনেক ভিডিও করেছি, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। আর বেশি আমেল, আমেল বলতে লোক, একটা লাইসেন্সের উপর লোক যাদের বেশি, 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন, 1000 জন, 5000 জন, এরকম যদি একটা লাইসেন্সে থাকে তাহলে তাদের কিন্তু ইকামা বানাতে ম্যাক্সিমাম 10 থেকে 10,500 রিয়াল লাগে। তো সেই জন্য সুযোগ সুবিধা দিছে, যত একসাথে এত টাকা না দিতে পারবে বা অবৈধ হয়ে যায়, সেই জন্য এত অল্প পয়সাতে আপনারা টাইম কমে ভিসা লাগাতে পারছেন, অতএব ইকামা লাগাতে পারছেন। আর মূলত ভিসা খোলা রেখেছে কেন?
তো ভিসা খোলা রাখার কারণ হচ্ছে তাদের বিজনেস আছে। আপনারা বাইরে কাজ করেন, পুলিশ ধরে জেলে ঢুকিয়ে দেয় যে কোনো ছোটোখাটো একটা মামলা দিয়ে, হয়তো যে কোনো একটা গাড়ি মোছার, কিংবা আপনি অবৈধভাবে কাজ করতেছেন, বাইরে কাজ করতেছেন, কোম্পানিতে কাজ করেন না, কিংবা আপনি কফিলের মাধ্যমে আছেন, কফিলের কাজ করতেছেন না, সেই রকম ছোটোখাটো একটা কেস দিয়ে আপনাকে ঢুকিয়ে দেবে, তারপর আপনাকে দেশে পাঠিয়ে দেবে, আপনাকে ক্যান্সেল করে। তো অতএব এরকম যদি করে আপনি 3 বছর কিংবা 5 বছর নাও যেতে পারেন সৌদি আরবে পরবর্তীতে। তো অতএব যদি আপনারা এইভাবে ফ্রি ভিসায় যান আর পুলিশের ধরে ধরে যদি আপনাদেরকে দেশে পাঠাচ্ছে, অ্যাভেলেবেল লোক পাঠাচ্ছে, তো লোকও ধরে ধরে পাঠাচ্ছে ফ্রি ভিসার লোক, বরঞ্চ ওরা ভিসাও কিন্তু খোলা রেখেছে। তো এক ডালে কিন্তু দুই শিকার, এক ডালে দুই পাখি, এক তীরে দুই শিকার করছে সৌদি সরকার। এক তীরে বলতে পারেন যে এক তীরে দুই শিকার কিভাবে করছে? এক তীরে দুই শিকার সেভাবে করছে, ভিসা খোলাও রেখেছে কিংবা বাইরে কিন্তু কাজ করতে দিচ্ছে না। এটা হচ্ছে এক তীরে দুই শিকার। আর এটা তো আমি বুঝিয়ে বলতে পারলাম। তো আরেকটা কথা হচ্ছে কফিল খুরুপ মারে কেন? দেখুন, কফিল বর্তমান সৌদিরা অনেক খারাপ হয়ে গেছে, আগের চাইতে মানে 99%, 99% খারাপ হয়ে গেছে। যে কোনো আপনি একটা সুযোগ সুবিধা পাচ্ছেন না কফিলের কাছ থেকে, আপনি একটু উল্টাপাল্টা কথা বলেছেন, তোর আমি ফায়দা দিতেছি, তোর টাকা দিতেছি, তোকে আমি প্রতি মাসে মাসে টাকা দিচ্ছি, বা এক বছরে একসাথে আমি তোর টাকা দিচ্ছি, ফায়দা দিচ্ছি, তুই বাইরে ছেড়েছিস সে বলে তো আমি বাইরে কাজ করতে পারতাছি, কিংবা আমি তোকে ফায়দা দিচ্ছি, তুই আমাকে এইরকম সুযোগ সুবিধাটা দিবি না কেন, বা কি আসবে, এরকম যদি কোনো কথা বলেন তাহলে কফিল আপনাকে খুরুপ মারবে, আপনি নিজেও দিশা পাবেন না। কিন্তু প্রত্যেকটা মোবাইলে কিন্তু মেসেজ আসার কথা বা আসবে, আপনি কিন্তু হয়তো যদি আরবি বোঝেন না বোঝেন হয়তো নাও বুঝতে পারেন, যদি কাউকে কোনো সৌদিকে দেখান তাহলে হয়তো বুঝতে পারেন যে আপনাকে খুরুপ মেরেছে। সৌদি এখন বর্তমান 100-র মধ্যে 80% সৌদি কিন্তু ফাটাফাট করে খুরুপ মেরে দেবে। তো খুরুপ মারলে কিন্তু 18 দিনের মধ্যে, আগে আজ থেকে আরো 4.5 বছর 5 বছর আগে কিন্তু আপনার 18 দিনের মধ্যে আপনার খুরুপ ফ্রি পাবে, আপনি খুরুপ ক্যান্সেল করতে পারতেছেন যদি কফিলে চায়, কফিলে যদি ক্যান্সেল করে। আর বর্তমান কতদিনের জন্য ফ্রি আছে সেটা আমি জানি না। তো যদি 18 দিনের ঊর্ধ্বে হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফ্রি, অতএব টাকা ছাড়া আপনি খুরুপ কাটাতে পারবেন না। তো অতএব কফিল বর্তমান এতটাই নিষ্ঠুর হয়েছে, এতটাই মানে জালিম হয়ে গেছে সৌদিরা, যা কিনা আপনি কোনো কথা বললেই ওরা খুরুপ মেরে দেবে। অথচ আপনাকে কিন্তু পারে একজেটে দেশে পাঠিয়ে দিতে, একজেটে যদি দেশে পাঠিয়ে দেয় আপনি কিন্তু 3 মাস পরে আপনি সাথে সাথে আবার ঢুকতে পারতেছেন। যদি খুরুপ মেরে দেয় আপনি যদি না জানেন, তাহলে আপনাকে যদি পুলিশে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু আপনি আর যেতে পারছেন না। বর্তমানে কানুন হচ্ছে আজীবনের জন্য ব্ল্যাক লিস্ট। গ্রুপের লোক যদি পুলিশে ধরে তাহলে বর্তমান কিন্তু খুবই কানুন শক্ত করে রেখেছে, মানে দেশে আসার পর পুলিশে ধরলে দেশে আসার পর আপনি 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর নাও ঢুকতে পারেন, কারণ একদম ক্লিয়ারভাবে নিষিদ্ধ দেওয়া আছে। তো অতএব যারা ফ্রি ভিসায় যাবেন, আমার মূলত ভিডিওটা বানানোর এটাই আপনাদেরকে বোঝানো ছিল বা বোঝাচ্ছি সেই কারণে, যারা ফ্রি ভিসায় যাচ্ছেন তো তারা অবশ্যই সাবধান, সেগুলি থেকে বিরত থাকবেন। কফিলের সাথে ভালো ব্যবহার করবেন, কিংবা ভালো লাগছে না কফিলের কাছ থেকে নরমভাবে নরম সুরে আপনি কফিলকে রিকোয়েস্ট করে আপনি রিলিজ হয়ে যাবেন, ট্রান্সফার হয়ে যাবেন কোম্পানিতে কিংবা অন্য কোনো ভালো কফিল দেখে, যদি আপনার এই কফিল ভালো না লাগে। কিন্তু কফিলের সাথে কোনো রাগ মাথায় কোনো কথা বলবেন না, কথা বললে খুরুপ মেরে দেবে, খুরুপ মারলে আপনি কিন্তু আর খুরুপ কাটাতে পারতেছেন না। তো অতএব অবৈধ হওয়ার চেয়ে আপনি একটু ঠান্ডা মাথায় ভালোভাবে আপনি চলাফেরা করুন, 2 টাকা কামান, সেটাই আপনার জন্য বেটার হবে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন আপনাদের এই দুটা জিনিস কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ, সেই জন্য কিন্তু আপনাদের মাঝে আমি এই কথাগুলি বলেছি। তো হয়তো সবাই কিন্তু এইভাবে আপনাকে বুঝিয়ে বলবে না, তাই আমি চেষ্টা করি আপনাদের ভালোর জন্য। যেহেতু আপনারা আমার ফ্যামিলি, আপনারা আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করতেছেন, আপনাদেরকে দিয়ে আলহামদুলিল্লাহ আমি আর্নিং পাচ্ছি, তো সেই জন্য আপনাদেরকে আমি এইভাবে বুঝিয়ে বলার চেষ্টা করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট হয়তো আবারও ভালো কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।